পাকিস্তান আয়োজক হয়ে সবার প্রথম পাকিস্তান গেছে বাদ। এটাতে তো এটা হচ্ছে বাংলাদেশের লোকজনের জন্য এটা মানে খুব দুঃখের বিষয়, খুব কষ্ট, এটা মানে সবথেকে বড় কষ্ট, ঠিক আছে। বাংলাদেশিদের মূলত হচ্ছে তোমার এখন কথাবার্তা হচ্ছে একটাই, ভারতের সাথে পাকিস্তানের মানে করে তুলনা করে, পাকিস্তান এক নম্বর দেশ, শাহিন শাহিদি এক নম্বর, এক নম্বর, এ এক নম্বর, সবাই তো খেললো নিজেদের দেশে সব কিছু মানে আয়োজন হয়ে সবার প্রথম বাদ পড়েছে কারা? পাকিস্তান। সেমিফাইনাল কোথায় হয়েছে? দুবাইতে। ফাইনাল কোথায় হয়েছে? দুবাইতে। তাহলে এর থেকে লজ্জার আর কিছু আছে? এর থেকে লজ্জার কিছু আছে? তাহলে এরকম যদি ক্ষমতা থাকতো তাহলে ভারতকে বাদ দিয়ে করতে পারতো টুর্নামেন্ট, হতো না। কেন কি স্পন্সরশিপ যা মানে টিভি সত্তর থেকে যা টাকা আছে সবই ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়াকে বাদ দিয়ে কোনো কিছু ভাবা যায় না। আর খেলা ফেয়ার হয়েছে, ঠিক আছে। তো এখন অনেক আমরা এখন ওয়েট করছি কী কী অজুহাত তো দেবে যে এই এই অজুহাতের জন্য বাংলাদেশ হেরেছে বা পাকিস্তান হেরেছে বা ভারত এইগুলো চুরি করেছে, দেখুন এইটা চুরি করেছে, এটা চুরি করেছে। আমরা ওয়েট করছি কমেন্ট করার জন্য।
গতকাল যখন ভারত ম্যাচ জিতলো দুবাইয়ে নিউজিল্যান্ডকে হারিয়ে, ঠিক তখনই বাংলাদেশ থেকে যেমন বিরোধিতা করা হয়েছিল 2023 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন ভারত হেরেছিল, তখন যে বিরোধিতা করা হয়েছিল, ঠিক তখনই এবারেও ঠিক বাংলাদেশের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন অংশ থেকে বলা হচ্ছে যে পাকিস্তানের মাঠে যদি ভারত খেলতো ভারত হেরে যেত, দুবাইতে খেলার জন্যই ভারত নাকি জিতেছে, এমন ধরনের কথা সব উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়। আমি কথা বলার চেষ্টা করবো। একেবারে সীমান্ত শহর বনগাঁয় রয়েছে, এখান থেকে একটু দূরেই বাংলাদেশ, এবং বাংলাদেশ থেকে এই ধরনের কথাবার্তা একেবারে চরম ভারত বিরোধিতা যখন উঠে আসছে, তখন এদেশের যারা ক্রিকেট প্রেমীরা রয়েছে, ভারতীয়রা যারা রয়েছে, তারা কি বলছে একবার কথা বলার চেষ্টা করব।
মূর্খ দেশ, মানে নিজের বাবাকে বাবা বলে ডাকতে পারে না, ওই মূর্খ দেশ যাতে মানে কোমর তুলে না দাঁড়াতে পারে আর ওই পাকিস্তানের দ্বারস্থ হয়েই থাকে, এইটুকুই চাইবো। আর খেলার বিষয় তো অনেক দূরের বিষয়, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ইন্ডিয়ায় যা প্লেয়ার আছে ওরকম বাংলাদেশের আমাদের অনূর্ধ্ব 17 বছরের ছেলেরা বাংলাদেশের টিমের সঙ্গে খেললে 25-এ 30 বার হারবে, এরকম একটা পরিস্থিতি আছে। তা সেই জায়গায় থেকে আর এদের সম্বন্ধে কোনো কথা বলার নেই। এদের দুই কানই কাটা, এরা নির্লজ্জ। তো সেই ক্ষেত্র থেকে একটা কথাই বলবো, এই আমাদের ওই সবে যারা ঢুকেছে প্র্যাকটিসে নার্সারি খেলে, তাদের সঙ্গে খেলাটা বাংলাদেশের টিমের জন্য উপযুক্ত হবে। আর এরকম সোশ্যাল মিডিয়ায় এসে বড় বড় ভাষণ, লেকচার এইসব কিছুই না, এ সবাই দিতে পারে। কিছুদিন আগেও একটা ভালো পোস্ট হয়েছিল, যেটা দেখা যাচ্ছিল যে বাংলাদেশের কিছু মুখ্য সচিব বলেছিল যে কলকাতা দখল করে নেবে, কলকাতা দখল করে নেবে, ওর বাপের সম্পত্তি, পৈতৃকগত সম্পত্তি। যে তো হ্যাঁ বলুন।
একেবারে একটা প্রশ্ন করি, গতকাল রাতে বনগাঁয় যে বাজির শব্দ হয়েছে, সেই বাজির শব্দ কি বাংলাদেশ কেঁপে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কেঁপেছে, ওদের প্যান গিলি হয়ে গেছে,
হাফ সাইড জ্বলে গেছে।
গতকাল রাতে
ওদের কান্নাটা এখনো এখানে শোনা যাচ্ছে, কেন পাশাপাশি না, তাই শোনা যাচ্ছে।
আমাদের থেকে 7 কিলোমিটার দূরে আছে বাংলাদেশ। তা সেই ক্ষেত্র থেকেই মাঝে মধ্যে দেখা যাচ্ছিলো আমাদের একটু জওয়ানদের পরে আক্রমণ হচ্ছিলো। তাই একটা কথাই বলবো ভাই, ওইসব করিস না, আমরা ঢিল ছুড়লে তো তোদের মিসাইল পড়বে। তো সেই জায়গা থেকে একটাই কথা যে ওদের সঙ্গে মুখ লাগিয়ে লাভ নেই। আমরা সুস্থ সনাতন ধর্মীয় মানুষ, সেই জায়গায় থেকে আমরা চাই না যে মানুষের সঙ্গে দ্বন্দ্ব বিবাদ অশান্তি হোক। তো এর জন্যই চাইবো যে ভাই পরবর্তীকালে আর এইসব মন্তব্য করো না, যে করলে পরবর্তীতে দেখা যাবে যে নিজেদের বাসটা নিজেদের পেছনেই ঢুকে যাচ্ছে। তা সেই ক্ষেত্র থেকে একটা কথাই বলবো ভাই, তোমাদের সঙ্গে মুখ লাগাতে চাই না, তোমরা ভালো থাকো আর মানুষকে নিয়ে চলার চেষ্টা করো, কারণ আইসিসি র্যাঙ্কিংয়ে কোনোদিনই কোনো ট্রফি তোমরা জিততে পারবে না। এর জন্যে বলা হচ্ছে তোমরা এইসব থেকে দূরত থাকো, তোমরা কবাডি, খোখো, লুডো এইসব খেলো, আর লুডোটা বেশি করে মন দিয়ে খেলো, কারণ তোমাদের সব ভগবানের দান তো, আর মায়ের দয়ার টিম তোমাদের, মা দয়া না করলে তোমরা জিততে পারো না।
যোগ্যতা ওটাই।
তাই ওই মায়ের দোয়া, সরি আমি একটু ভুলে গেছিলাম, তাই আমার পাশ থেকে একজন বলে দিল মায়ের দোয়া। এখন আর মা দোয়া করছে না, মা পাকিস্তান দোয়া করছে না, ইন্ডিয়া বাবা হয়ে দোয়া করতে পারে।
আগে কালকে উত্তর দিয়ে দিয়েছে ভারত আবারও চ্যাম্পিয়ন হয়ে। ওরা কলা গাছকে সমর্থন করতে পারে, কিন্তু ওদের কোনো সেন্স নেই, ওদের বোধ জ্ঞান কম। যে কলা গাছ নিয়ে বলেছে তাকে তো দেখাই যায় না, যে মেয়েটাকে সত্যি কথা বলতে গেলে। কালকে চ্যাম্পিয়ন হওয়ার পর ওরা এখনও মনে হয় কাঁদছে না কী করছে হয়তো বলতে পারবো না, কিন্তু আর কিছু বলবো না।
আগে টিভি ভাঙা হতো পাকিস্তানে, এখন টিভি ভাঙা কি বাংলাদেশে হয়?
সেটা আমি অতটা হয় মনে হয় 100 বার হয়, কেন ওদের তো কোনো সেন্স নেই, ওরা সব কিছু ভেঙে দেবে, টিভি ভাঙুক যাই ভাঙুক। এখন বাংলাদেশ পাকিস্তান সব সমান হয়ে গেছে। আগে ভাবতাম বাংলাদেশ ভালো, কিন্তু এখন বাংলাদেশ পুরো ফালতু দেশ একটা।
ইন্ডিয়ার টার্গেট হচ্ছে এখন নেক্সট আইসিসি টুর্নামেন্ট, আর বাংলাদেশের টার্গেট কি বলতো?
হ্যাঁ, ইন্ডিয়ার টার্গেট হলো 2027 ওয়ার্ল্ড কাপ।
নেক্সট বাবার পূজা।
এটা কালকে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়ে গেছে, এবার পরে 27 সালে হবে আবার।
যদি বাংলাদেশের ফুল টিম নিয়ে যদি আমাদের এই ক্লাবে মানে এই ময়দান আছে, তাও হেরে যাবে। ইন্ডিয়া তো দূরে থাক, ইন্ডিয়া তো দূরেই থাক, ওর যে টিম লেভেল আছে ও তো দূরে থাক,
এত এই যে দলের অবস্থা বাংলাদেশের, তাও তারা এই চরম ভারত বিরোধিতা কেন করে? আফগানিস্তানের মতন দেশ ভারতকে সমর্থন করে।
করবে তো অবশ্যই। শিক্ষার অভাব, ওরা একটু আফগানিস্তান একটু বেশি শিক্ষিত, ওরা একটু শিক্ষিত হয়েছে কিনা জানি না এখনও। যদি শিক্ষিত হয় তাহলে লেভেলে আসবে, আগে লেভেলে উঠুক তারপরে কথা বলা হবে।